চোখ বন্ধ করো, একটা গভীর শ্বাস নাও আর নিজের ভেতরের কণ্ঠটাকে একটু শুনতে চেষ্টা করো। এই মুহূর্তে তুমি যেখানে দাঁড়িয়ে আছো, এই জীবন, এই পরিস্থিতি, এটাই কি তোমার শেষ ঠিকানা? নাকি তোমার ভেতরে লুকিয়ে আছে আরও ভালো, আরও শক্তিশালী একটা মানুষ? The Art of Self Development এই বইটা তোমাকে নতুন কেউ বানাতে আসেনি। এই বইটা তোমাকে তোমার নিজের কাছেই ফিরিয়ে দিতে এসেছে। কারণ সত্যিটা হল, আমরা সবাই জানি কি করা উচিত, কিন্তু খুব কম মানুষই করে। এই অডিও বুকটি তোমাকে কোনো জাদুমন্ত্র শেখাবে না, বরং শেখাবে প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ে তোলার বাস্তব শিল্প। এখানে তুমি শিখবে কিভাবে নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে ভয়কে অতিক্রম করতে হয়, কিভাবে ব্যর্থতাকে শক্তিতে বদলে নিতে হয়, আর কিভাবে নিজের সেরা সংস্করণে ধীরে ধীরে পৌঁছতে হয়। এই যাত্রা সহজ নয়, কিন্তু এটি সত্যিকারের। তাই যদি তুমি প্রস্তুত থাকো নিজের পুরনো সীমাগুলো ভাঙতে, নিজের অজুহাতগুলো ছেড়ে দিতে আর নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে, তাহলে চলো শুরু করি। অধ্যায় এক, আত্ম উন্নয়নের শিল্প, নিজের ভেতরের যাত্রা। আত্ম উন্নয়ন কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, এটি একটি ধীর কিন্তু গভীর যাত্রা। এই যাত্রা শুরু হয় নিজের ভেতর থেকে। মানুষ সাধারণত বাইরের পৃথিবী বদলাতে চায়, পরিস্থিতি, মানুষ, ভাগ্য। কিন্তু প্রকৃত পরিবর্তন তখনই আসে যখন আমরা নিজের চিন্তা, অভ্যাস ও মনোভাব বদলাতে শুরু করি। আত্ম উন্নয়নের শিল্প মানে শুধু সফল হওয়া নয়, বরং প্রতিদিন নিজের চেয়ে একটু ভালো মানুষ হওয়া। আজ তুমি যেমন আছো, আগামীকাল তার চেয়ে এক পার্সেন্ট ভালো হওয়াটাই হল এই শিল্পের আসল সৌন্দর্য। এই পথে কোনো শর্টকাট নেই, কিন্তু ধৈর্য থাকলে ফল নিশ্চিত। আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা হল আমরা নিজেদের যথেষ্ট সময় দিই না। আমরা অন্যের মতামত, সমাজের চাপ, সোশ্যাল মিডিয়ার তুলনায় নিজেকে হারিয়ে ফেলি। আত্ম উন্নয়নের প্রথম ধাপ হল থেমে দাঁড়ানো এবং নিজেকে প্রশ্ন করা, আমি কি সত্যিই আমার নিজের জন্যে বাঁচছি? এই যাত্রায় তুমি বুঝবে তোমার শক্তি কোথায়, দুর্বলতা কোথায়। দুর্বলতাকে লুকানো নয়, বরং গ্রহণ করাই আত্ম উন্নয়নের অংশ। কারণ যে নিজের দুর্বলতা স্বীকার করতে পারে, সেই প্রকৃত অর্থে শক্তিশালী। আত্ম উন্নয়নের পথে চলতে গেলে ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন করে শেখার সুযোগ। প্রতিটি ভুল তোমাকে আরও সচেতন করে, আরও পরিণত করে। যারা ব্যর্থতাকে ভয় পায়, তারা কখনো বড় হতে পারে না। অধ্যায় দুই, আত্মপরিচয়। আমি কে? আমি কি হতে চাই?
মানুষ সারা জীবন অনেক প্রশ্নের উত্তর খোঁজে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি প্রায়ই এড়িয়ে যায়, আমি কে? আমরা পরিচয় দিই নাম দিয়ে, ক্লাস দিয়ে, কাজ দিয়ে, কিন্তু এগুলো আমাদের আসল পরিচয় নয়। আসল পরিচয় হল আমাদের মূল্যবোধ, আমাদের চিন্তাধারা এবং আমাদের সিদ্ধান্ত। আত্মপরিচয় মানে শুধু নিজের ভালো দিক জানা নয়, নিজের অন্ধকার দিকগুলোকেও চেনা। আমরা অনেক সময় নিজের সাথে মিথ্যা বলি, বলি আমি পারি না, আমার দ্বারা হবে না। এই বিশ্বাসগুলোই আমাদের আটকে রাখে। নিজেকে জানতে হলে একান্তে সময় কাটাতে হবে। প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখো। নিজেকে প্রশ্ন করো, আমি কি ভালোবাসি? কোন কাজ আমাকে ভেতর থেকে আনন্দ দেয়? কোন ভয় আমাকে পিছিয়ে দিচ্ছে? যে মানুষ নিজের লক্ষ্য জানে না, সে অন্যের লক্ষ্য পূরণ করতে গিয়ে জীবন শেষ করে দেয়। তাই আত্মপরিচয় মানে নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়া। অন্যরা কি বলছে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল তুমি নিজে কি চাও। এই অধ্যায়ে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, নিজেকে তুলনা করা বন্ধ করা। তুমি কারো কপি নও, তোমার যাত্রা আলাদা, তোমার সময় আলাদা। তুলনা আত্মবিশ্বাস নষ্ট করে, আর আত্মবিশ্বাস ছাড়া আত্ম উন্নয়ন অসম্ভব। নিজেকে জানার পরই আসে দ্বিতীয় প্রশ্ন, আমি কি হতে চাই? এই প্রশ্নের উত্তর একদিনে পাওয়া যায় না, কিন্তু চেষ্টা না করলে কখনোই পাওয়া যাবে না। অধ্যায় তিন, চিন্তার শক্তি ও মাইন্ডসেট পরিবর্তন। মানুষের জীবন গঠিত হয় তার চিন্তার ওপর। তুমি যেমন ভাবো, ধীরে ধীরে তেমনই হয়ে ওঠো। চিন্তা হল বীজ, কাজ হল গাছ, আর ফল হল তোমার জীবন। নেগেটিভ চিন্তা আমাদের সবচেয়ে বড় শত্রু। আমি পারব না, আমার ভাগ্য খারাপ, এই ধরনের চিন্তা আমাদের অজান্তেই দুর্বল করে দেয়। ভালো খবর হল, চিন্তা বদলানো যায়। মাইন্ডসেট দুই ধরনের। ফিক্সড মাইন্ডসেট, যেখানে মানুষ ভাবে সে যেমন আছে তেমনই থাকবে। গ্রোথ মাইন্ডসেট, যেখানে মানুষ বিশ্বাস করে সে শিখে নিজেকে বদলাতে পারে। আত্ম উন্নয়নের জন্য গ্রোথ মাইন্ডসেট অত্যন্ত জরুরি। এর মানে এই নয় যে তুমি সবকিছু পারবে, বরং এর মানে হল তুমি চেষ্টা ছাড়বে না। চিন্তা বদলাতে হলে প্রথমে নিজের কথাবার্তা বদলাতে হবে। তুমি নিজেকে কি বলছো, সেটাই তোমার ভবিষ্যৎ গড়ে দেয়। নিজের সাথে বন্ধুর মতো কথা বলো, শত্রুর মতো নয়। একটি সহজ অভ্যাস তোমার জীবন বদলাতে পারে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি প্রতিদিন একটু করে ভালো হচ্ছি। মাইন্ডসেট বদলালে তোমার কাজের ধরন বদলাবে, কাজ বদলালে ফল বদলাবে, আর ফল বদলালেই জীবন বদলে যাবে।
এই অধ্যায়ের শিক্ষা একটাই, তোমার চিন্তা তোমার সীমা নির্ধারণ করে। চিন্তা বড় করো, জীবন বড় হবে। অধ্যায় চার, অভ্যাসের জাদু। ছোট পরিবর্তন, বড় ফল। মানুষের জীবনে বড় পরিবর্তন একদিনে আসে না, আসে ছোট ছোট অভ্যাসের মাধ্যমে। আমরা প্রায়ই ভাবি একদিন হঠাৎ করেই সব বদলে যাবে, কিন্তু বাস্তবে প্রতিদিনের ছোট সিদ্ধান্তগুলোই ভবিষ্যতের রূপ নির্ধারণ করে। অভ্যাস এমন একটি শক্তি যা তুমি বুঝতেও পারো না, আবার অস্বীকারও করতে পারো না। ভালো অভ্যাস তোমাকে ধীরে ধীরে সফলতার দিকে নিয়ে যায়, আর খারাপ অভ্যাস অজান্তেই পিছিয়ে দেয়। তাই আত্ম উন্নয়নের পথে অভ্যাস গড়ে তোলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। একটি অভ্যাস তৈরি হতে সময় লাগে। প্রথম কয়েকদিন কষ্টকর মনে হয়, কিন্তু ধীরে ধীরে সেটাই স্বাভাবিক হয়ে যায়। সমস্যাটা শুরু হয় তখন যখন আমরা শুরু করেই ছেড়ে দিই। মনে রেখো, নিয়মিততা প্রতিভার থেকেও শক্তিশালী। একবারে জীবন বদলানোর চেষ্টা না করে দিনে মাত্র একটি ভালো অভ্যাস যোগ করো, যেমন প্রতিদিন দশ মিনিট বই পড়া, পাঁচ মিনিট নিজেকে নিয়ে ভাবা বা ঘুমানোর আগে ফোন থেকে দূরে থাকা। এই ছোট পরিবর্তনগুলোই একদিন বড় ফল দেবে। এই অধ্যায়ের শিক্ষা, তুমি তোমার অভ্যাসের ফল। অভ্যাস বদলালে জীবন বদলাবে। অধ্যায় পাঁচ, আত্মবিশ্বাস গড়ে তোলার কৌশল। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজের ওপর বিশ্বাস রাখা। অনেকেই ভাবে আত্মবিশ্বাস জন্মগত, কিন্তু সত্যি হল আত্মবিশ্বাস তৈরি করা যায়। আত্মবিশ্বাসের সবচেয়ে বড় শত্রু হল নিজের সাথে তুলনা। অন্যের সাফল্য দেখে নিজেকে ছোট ভাবা আমাদের শক্তি নষ্ট করে দেয়। প্রত্যেক মানুষের যাত্রা আলাদা, তাই তুলনার কোনো মানে নেই। আত্মবিশ্বাস বাড়াতে হলে আগে নিজের কথা শোনো। তুমি নিজেকে কি বলছো সেটাই তোমার আচরণে প্রভাব ফেলে। নিজের ভুলের জন্য নিজেকে দোষ না দিয়ে শেখার সুযোগ হিসেবে দেখো। একটি কার্যকরী উপায় হল নিজের ছোট সাফল্যগুলো লিখে রাখা। আমরা বড় লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু ছোট অর্জনগুলো ভুলে যাই। এগুলোই আত্মবিশ্বাসের ভিত্তি তৈরি করে। মনে রেখো, আত্মবিশ্বাস আসে কাজ করার মাধ্যমে, শুধু ভাবার মাধ্যমে নয়। ভয় থাকলেও কাজ শুরু করো, কাজ করতে করতেই ভয় কমে যাবে। অধ্যায় ছয়, ভয় ও সন্দেহ জয় করার উপায়। ভয় মানুষের স্বাভাবিক অনুভূতি। ভয় থাকা মানে তুমি দুর্বল নও, বরং তুমি সচেতন। কিন্তু ভয়কে নিয়ন্ত্রণ করতে না পারলে সেটাই আমাদের আটকে রাখে। সবচেয়ে বড় ভয় হল ব্যর্থতার ভয় এবং অন্যরা কি বলবে সেই ভয়। এই ভয়গুলো আমাদের স্বপ্ন শুরু হওয়ার আগেই শেষ করে দেয়।
ভয়কে জয় করার প্রথম ধাপ হল ভয়কে অস্বীকার না করা। নিজেকে বলো, আমি ভয় পাচ্ছি, কিন্তু তবুও আমি চেষ্টা করব। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয়ের মধ্যেও এগিয়ে যাওয়া। ভয় ছোট করতে হলে কাজকে ছোট করো। বড় লক্ষ্য ভয় দেখায়, কিন্তু ছোট পদক্ষেপ সাহস যোগায়। আজ যদি এক পা এগোতে পারো, সেটাই জয়। সন্দেহ আসে তখনই যখন আমরা নিজের উপর বিশ্বাস হারাই। নিজের কথা, নিজের সিদ্ধান্তকে সম্মান করতে শেখো। ভুল হলেও সেটা তোমার শেখার অংশ। অধ্যায় সাত, লক্ষ্য নির্ধারণ ও স্বপ্ন বাস্তবায়ন। স্বপ্ন দেখা সহজ, কিন্তু লক্ষ্য ছাড়া স্বপ্ন কেবল কল্পনাই থেকে যায়। লক্ষ্য হল স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সেতু। একটি ভালো লক্ষ্য স্পষ্ট ও বাস্তবসম্মত হয়। আমি সফল হব বলা যথেষ্ট নয়, জানতে হবে কবে, কিভাবে, কতটা। লক্ষ্য যত পরিষ্কার হবে, পথ তত সহজ হবে। লক্ষ্য নির্ধারণের সময় নিজের সামর্থ্য ও পরিস্থিতিকে সম্মান করো। অন্যের লক্ষ্য নকল করলে পথ হারিয়ে যাবে। নিজের জন্য নিজের লক্ষ্য ঠিক করাই আত্ম উন্নয়নের আসল অংশ। লক্ষ্য পূরণের পথে বাধা আসবেই, অলসতা, সন্দেহ, ব্যর্থতা সবই আসবে। কিন্তু যারা প্রতিদিন একটু করে এগোয়, তারাই শেষ পর্যন্ত পৌঁছায়। প্রতিদিন নিজেকে একটি প্রশ্ন করো, আজ আমি আমার লক্ষ্যের জন্য কি করলাম? এই একটি প্রশ্নেই তোমাকে সচেতন রাখবে। স্বপ্ন দেখো, লক্ষ্য ঠিক করো আর প্রতিদিন কাজ করো, সাফল্য আসবেই। অধ্যায় আট, সময় ব্যবস্থাপনা ও ফোকাসের ক্ষমতা। সময় পৃথিবীর সবচেয়ে ন্যায়বান সম্পদ। ধনী, গরিব, সফল, ব্যর্থ, সবার জন্য সময় সমান। পার্থক্য তৈরি হয় কে কিভাবে এই সময় ব্যবহার করে তার উপর। আত্ম উন্নয়নের পথে সময় ব্যবস্থাপনা তাই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা। আমরা প্রায়ই বলি সময় নেই, কিন্তু সত্যি হল সময় নেই না, অগ্রাধিকার ঠিক নেই। সারাদিন অনেক কাজ করি, কিন্তু দিনের শেষে মনে হয় কিছুই হল না, কারণ আমরা গুরুত্বপূর্ণ কাজের বদলে জরুরি নয় এমন কাজেই সময় নষ্ট করি। সময় ব্যবস্থাপনার প্রথম ধাপ হল নিজের লক্ষ্য জানা। লক্ষ্য পরিষ্কার না হলে সময় নষ্ট হবেই। যখন তুমি জানো তুমি কি চাও, তখন অপ্রয়োজনীয় কাজগুলো আপনা আপনি ঝরে পড়ে। ফোকাস হল সময় ব্যবস্থাপনার প্রাণ। একসাথে অনেক কাজ করলে আসলে কোনো কাজই ভালো হয় না। এক সময় একটি কাজ করো, পুরো মন দিয়ে করো। মোবাইল, সোশ্যাল মিডিয়া, অকারণ চিন্তা, এসব ফোকাস নষ্ট করার সবচেয়ে বড় কারণ।
প্রতিদিন সকালে নিজেকে তিনটে প্রশ্ন করো। আজ সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? কোন কাজ আমাকে লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে? কোন কাজগুলো এড়ানো উচিত? সময়কে নিয়ন্ত্রণ করতে পারলে তুমি নিজের জীবনকেই নিয়ন্ত্রণ করতে পারবে। অধ্যায় নয়, আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলার শক্তি। প্রেরণা আসে যায়, কিন্তু শৃঙ্খলা থেকে যায়। আত্ম উন্নয়নের পথে সবচেয়ে নির্ভরযোগ্য শক্তি হল আত্মনিয়ন্ত্রণ। মন যখন অলস হতে চায়, তখন শৃঙ্খলাই তোমাকে এগিয়ে নিয়ে যায়। আত্মনিয়ন্ত্রণ মানে নিজের ইচ্ছাকে দমন করা নয়, বরং নিজের দীর্ঘমেয়াদী ভালোকে গুরুত্ব দেওয়া। আজ একটু কষ্ট করে পড়াশুনো করলে ভবিষ্যতে স্বস্তি আসবে, এই বোঝাটাই আত্মনিয়ন্ত্রণ। শৃঙ্খলা তৈরি হয় ছোট ছোট নিয়ম মেনে চলার মাধ্যমে। নির্দিষ্ট সময় ঘুমোনো, নির্দিষ্ট সময় কাজ করা, অপ্রয়োজনীয় অভ্যাস এড়িয়ে চলা, এসবই শৃঙ্খলার অংশ। অনেকে ভাবে শৃঙ্খলাবদ্ধ জীবন মানে আনন্দহীন জীবন, কিন্তু বাস্তবে ঠিক উল্টো। শৃঙ্খলা তোমাকে স্বাধীনতা দেয়, চিন্তার স্বাধীনতা, সময়ের স্বাধীনতা, ভবিষ্যতের স্বাধীনতা। নিজের সাথে একটি চুক্তি করো, আমি আজ যা করার কথা বলেছি আমি সেটাই করব। এই চুক্তি যতবার ভাঙবে, আত্মবিশ্বাস তত কমবে, আর যতবার রাখবে তত শক্তিশালী হবে তুমি। অধ্যায় দশ, ব্যর্থতা থেকে শেখার কৌশল। ব্যর্থতা শব্দটা শুনলেই আমরা ভয় পাই। সমাজ আমাদের শিখিয়েছে ব্যর্থ হওয়া মানে হার মানা, কিন্তু বাস্তবে ব্যর্থতা হল সাফল্যের সবচেয়ে বড় শিক্ষক। যারা কখনো ব্যর্থ হয়নি, তারা কখনো নতুন কিছু করার সাহসই করেনি। প্রতিটি সফল মানুষের জীবনে ব্যর্থতার গল্প আছে, শুধু তারা থেমে যায়নি। ব্যর্থতার পর সবচেয়ে বড় ভুল হল নিজেকে দোষারোপ করা। আমি ভালো না, আমার দ্বারা হবে না, এই চিন্তাগুলো দ্বিতীয় ব্যর্থতা তৈরি করে। প্রথম ব্যর্থতা ছিল ঘটনা, দ্বিতীয়টি মানসিক। ব্যর্থতা থেকে শিখতে হলে নিজেকে তিনটি প্রশ্ন করো। এখানে আমি কি ভুল করলাম? আমি কি শিখলাম? পরের বার কি আলাদা করব? ব্যর্থতাকে ব্যক্তিগত অপমান নয়, শিক্ষা হিসেবে নিলে তুমি মানসিকভাবে অনেক শক্তিশালী হয়ে উঠবে। এই অধ্যায়ের শিক্ষা, ব্যর্থতা তোমাকে থামাতে আসেনি, বরং গড়ে তুলতে এসেছে। অধ্যায় এগারো, আবেগ নিয়ন্ত্রণ ও মানসিক শক্তি। মানুষ যুক্তি দিয়ে ভাবে, কিন্তু সিদ্ধান্ত নেয় আবেগ দিয়ে। রাগ, দুঃখ, ঈর্ষা, ভয়, এই আবেগগুলো যদি নিয়ন্ত্রণের বাইরে যায়, তবে সেরা মানুষটিও ভুল পথে চলে যেতে পারে। আবেগ নিয়ন্ত্রণ মানে আবেগ চেপে রাখা নয়, বরং আবেগকে বোঝা, গ্রহণ করা এবং সঠিকভাবে প্রকাশ করা। রাগ এলে নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কিসের জন্য রাগ করছি?
মানসিক শক্তি তৈরি হয় কঠিন পরিস্থিতিতে শান্ত থাকতে পারার ক্ষমতা থেকে। সমস্যা এলে সবাই ভেঙে পড়ে, কিন্তু মানসিকভাবে শক্ত মানুষ সমাধান খোঁজে। নিজের আবেগ বোঝার জন্য প্রতিদিন কিছুটা সময় নীরবতায় কাটাও। নিজের ভেতরের কথাগুলো শোনো। এতে আত্মনিয়ন্ত্রণ বাড়ে এবং সিদ্ধান্ত আরও পরিষ্কার হয়। মনে রাখবে, তুমি তোমার আবেগ নও, তুমি তোমার আবেগের নিয়ন্ত্রক। অধ্যায় বারো, ইতিবাচক চিন্তা ও কৃতজ্ঞতার অভ্যাস। ইতিবাচক চিন্তা মানে বাস্তবতা অস্বীকার করা নয়, বরং বাস্তবতার মধ্যেও আশার দিকটা দেখা। জীবন সবসময় সহজ হবে না, কিন্তু দৃষ্টিভঙ্গি বদলালে জীবন সহনীয় হয়। আমরা প্রায়ই যা নেই তার জন্য দুঃখ করি, কিন্তু যা আছে তার জন্য কৃতজ্ঞ হতে ভুলে যাই। কৃতজ্ঞতা মানসিক শান্তির সবচেয়ে সহজ পথ। প্রতিদিন রাতে তিনটি বিষয় লিখে রাখো যার জন্য তুমি কৃতজ্ঞ। খুব সাধারণ হতে পারে, আজ বেঁচে আছি, আজ কিছু শিখেছি, কেউ হাসি দিয়েছে। এই ছোট অভ্যাস ধীরে ধীরে মনকে ইতিবাচক করে তোলে। ইতিবাচক মানুষ সমস্যা অস্বীকার করে না, বরং বিশ্বাস করে সমাধান অবশ্যই আছে। এই বিশ্বাসই তাকে এগিয়ে যেতে সাহায্য করে। অধ্যায় তেরো, আত্মশিক্ষা ও আজীবন শেখার মানসিকতা। এই পৃথিবীতে একমাত্র যে জিনিস কখনো থেমে থাকে না, তা হল পরিবর্তন। আর যে মানুষ শেখা বন্ধ করে দেয়, সে ধীরে ধীরে পিছিয়ে পড়ে। আত্ম উন্নয়নের পথে আত্মশিক্ষা তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র। স্কুল কলেজ শেষ মানেই শেখা শেষ, এই ধারণা ভুল। প্রকৃত শেখা শুরু হয় তখনই যখন আনুষ্ঠানিক পড়াশোনা শেষ হয়। জীবন নিজেই আমাদের সবচেয়ে বড় শিক্ষক, যদি আমরা শেখার মানসিকতা রাখি। আত্মশিক্ষা মানে শুধু বই পড়া নয়, মানে প্রশ্ন করা, ভুল থেকে শেখা, অভিজ্ঞতা বিশ্লেষণ করা। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি নতুন কি শিখলাম? আজীবন শেখার মানসিকতা তোমাকে নম্র রাখে। তুমি বুঝতে শেখো, আমি সব জানি না, কিন্তু আমি শিখতে পারি। এই মানসিকতাই মানুষকে বড় করে তোলে। যে মানুষ প্রতিদিন নিজেকে একটু আপডেট করে, পৃথিবী কখনো তাকে অচল করে দিতে পারে না। সময় বদলালেও সে মানিয়ে নিতে পারে, নতুন সুযোগ তৈরি করতে পারে। এই অধ্যায়ের শেখা, যে শেখে সে এগোয়, যে শেখা বন্ধ করে সে থেমে যায়। অধ্যায় চোদ্দ, সফল মানুষের অভ্যাস ও জীবন দর্শন। সফলতা কোনো দুর্ঘটনা নয়, এটি অভ্যাসের ফল। সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য প্রতিভায় নয়, বরং দৈনন্দিন অভ্যাসে। সফল মানুষেরা ভিন্নভাবে ভাবে। তারা সমস্যাকে অজুহাত বানায় না, বরং সুযোগ হিসেবে দেখে। তারা জানে পরিস্থিতি সবসময় অনুকূল হবে না, কিন্তু তাদের মনোভাব নিয়ন্ত্রণে থাকবে।
কিছু সাধারণ অভ্যাস যা সফল মানুষদের মধ্যে দেখা যায়। তারা সময়ের মূল্য বোঝে, তারা দায়িত্ব এড়িয়ে যায় না, তারা প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা করে, তারা ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করে। সফল মানুষের জীবনদর্শন খুব সহজ। আমি যা নিয়ন্ত্রণ করতে পারি সেটাতেই মন দেব। অন্যের কথা, অতীতের ভুল, ভবিষ্যতের ভয়, এসব নিয়ে তারা অযথা শক্তি নষ্ট করে না। তারা জানে সাফল্য মানে শুধু টাকা বা পদ নয়, মানসিক শান্তি, আত্মসম্মান ও উদ্দেশ্যপূর্ণ জীবনই প্রকৃত সাফল্য। এই অধ্যায়ের শিক্ষা: সফল হতে চাইলে আগে সফল মানুষের মতো ভাবতে শেখো।
অধ্যায় পনেরো, নিজের সেরা সংস্করণে রূপান্তর। এই বইয়ের প্রতিটি অধ্যায় একটাই কথা বলতে চেয়েছে, তুমি বদলাতে পারো। নিজের সেরা সংস্করণ হওয়া মানে নিখুঁত হওয়া নয়, মানে প্রতিদিন সচেতনভাবে চেষ্টা করা। গতকালের নিজের চেয়ে আজ একটু ভালো হওয়াই যথেষ্ট। এই যাত্রা কখনো সহজ হবে না। কখনো তুমি ক্লান্ত হবে, সন্দেহে ভুগবে, থেমে যেতে চাইবে। কিন্তু মনে রেখো, থেমে যাওয়া আর হাল ছেড়ে দেওয়া এক জিনিস নয়। বিশ্রাম নাও, কিন্তু পথ ছেড়ো না। নিজের সেরা সংস্করণ হওয়া মানে নিজের প্রতি সৎ থাকা, নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়া, নিজের দায়িত্ব নিজে নেওয়া। তুমি অন্য কারো সাথে প্রতিযোগিতায় নও, তোমার একমাত্র প্রতিদ্বন্দ্বী হল তোমার পুরনো নিজেকে। এই বই যদি তোমাকে একটাও নতুন চিন্তা দিয়ে থাকে, একটাও ভালো অভ্যেসের পথে ঠেলে দিয়ে থাকে, তাহলেই এই বইয়ের উদ্দেশ্য সফল।
আজকের এই কথাগুলো যদি তোমার মনে একটু ভাবনার আলো জ্বালিয়ে দেয়, যদি নিজের দিকে একবার নতুন করে তাকাতে শেখায়, তাহলেই আমাদের এই যাত্রা সার্থক। মনে রেখো, জীবন বদলায় একদিনে নয়, বদলায় প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে। আজ তুমি হয়তো এক পা এগোলে, কিন্তু সেই এক পাই আগামীকালের বড় পরিবর্তনের শুরু।
নিজেকে সময় দাও, নিজের উপর বিশ্বাস রাখো, আর কখনোই শেখা বন্ধ করো না। কারণ তুমি শুধু এই মুহূর্তের মানুষ নও, তুমি তোমার সম্ভাবনার মানুষ। এই ছিল Life Learner বাংলা। আমি ছিলাম অরিজিৎ। আবার দেখা হবে আরও নতুন ভাবনা নিয়ে, আরও শক্ত হয়ে ফিরে আসার গল্প নিয়ে। ততদিন পর্যন্ত নিজের যত্ন নাও, শেখা চালিয়ে যাও।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।